মানুষ কেন এখানে এত ভিড় করে আছে কেউ কি বলতে পারবেন? এটি একটি গ্রামের মেলা, বৈশাখী মেলা বসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন লিচু কিন্তু অলরেডি উঠে গেছে। লিচু আর দাম মাত্র 300 টাকা থেকে 400 টাকা সব ভালো লিচু। এটা হচ্ছে ভালো একটি লিচু দেখতে পাচ্ছেন। এখানে সবাই খেলা দেখতে এসেছে এবং ঘুরতে এসেছে মেলাতে। অনেক দিদিরা বৌদিরা এসেছে মেলাতে ঘুরতে। এদের বৌদিরা কিন্তু মেলাতে ঘুরতে এসেছে। আর এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার মানুষ এখানে অপেক্ষা করতেছে। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু গ্রামের পরিবেশটা অনেক সুন্দর হয়ে থাকে, অনেক সুন্দর। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো। তো এখানে মানুষ আসতেছে, শুধু আসতেছে, এখনও প্রচুর মানুষ আসবে। জায়গা ছোট তাই মানুষগুলো খুব কষ্ট হচ্ছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এসব জায়গাতে আসলে এত মানুষ একসাথে কি দেখতে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।